চাপটা মার একদম মাইনাসে, মাইনাস নেওয়া হয়নি, মাইনাস নেওয়া হয়নি।
এ খেলবে না?
এটা তো যাচ্ছে নাকি? এটা ছোট করে নিচ্ছি, খাই কোথায় মারছি, কোথায় চেপে দিলাম। কালো গেছে, কালো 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 গেছে,
একটা গেছে।
কালো দাও
কালো গেছে।
সাদা দুটো ফেলেছিলিস তুই?
কি রে হাঁপাচ্ছিস এত?
ছটা আছে।
বলো এটা।
এই খেলো, ছোট করে নাও। ঠিক আছে।
নে তুই একটু করে লাগা।
কালো গুটি
চল
দুই পজিশন হয়ে গেল, বুঝলে?
হুম
রেটটা টাচ দে, রেটটা টাচ দে ছোট করে।
কি এত হচ্ছিস না?
হুম,
এ বাবা, ছোট করে খেল খেলে নিতে পেলাম, হলো না।
শর্ট।
কালো কালো গেছে না, খেলো,
গেছে,
আবার কালো গেছে।
কালো গেছে না, খেলো, সুমন খেলো। এই ইয়ে
সাদা গেছে না কালো গেছে?
কালো গেছে।
ও শর্ট।
আর ভেঙে গেছে,
আমি এরকম ধরনের মেরে দিচ্ছি।
নেগেটিভ খেলছিস,
দুবার ধরে খেলতে পারবো না, তাই হলো তো।
আর তুলে নিয়েছে।
নেগেটিভ খেলছিস রে।
হ্যাঁ,
এ তো জিও এয়ারটেলে চব্বিশ দিন দেখায় দুশো উনচল্লিশ
হুম, না আঠাশ দিন লেখা, চব্বিশ দিন, কিন্তু আঠাশ দিন হয়ে যায় কেন তাই জানি মাঝে।
আগে ওইটা খেলে নি, বুঝলে?
হ্যাঁ।
হুম, লেখা চব্বিশ দিন, আমি দেখে চমকে যাই, তারপরে দেখি আঠাশ দিন হয়ে যায়।
দেড় জিবি করে দেয়, আর ওয়ান জিবি করে কত?
ঠিক আছে, দেখো
দুশো নয়।
হুম হুম দুশো নয়।
আঠাশ দিন তাই তো? এটাই মারবো, কি বলিস?
জিও চলছে না, দিদিরটাও চলছে না একদম, দেখলাম বেকার পুরো।
ওই আমার চলছে না।
ফোন করেছি কাস্টমারকে।
এই এয়ারটেল চালু হয়ে গেছে?
হুম,
এটা চালু হয়ে গেছে তো?
এটা
এটা এয়ারটেল, ওই জন্য ভালো নেট চলে।
হ্যাঁ,
চালু হয়েছে?
তোমার এয়ারটেল?
হুম,
ওই তো চালু হয়ে গেছে।
কবে চালু হয়েছে এটা?
হয়েছে মানে এই সপ্তাহের মধ্যে হয়েছে।
আমার অসুবিধা হয় না কোনো।
ও, তাহলে এয়ারটেলটা নিতে হবে।
জিওটা একদম চলতে যায় না এখনকার টাইমে।
জিও বেকার, বেকার বেকার।
আমার এয়ারটেল করে নিতে হবে।
আমি পোর্ট করবো মনে করেছিলাম, কিন্তু আর করিনি।
না না, এয়ারটেল আছে যখন থাক।
এটা কিন্তু আমার কিন্তু এয়ারটেলে ছিল ভাই, এটা প্রথমে, তখন তো জিও আসেনি, এই দু হাজার পনেরো সালে।
ও
একটুখানি লাগলেই পড়ে যেত, হালকা। এদিকে লাগাতেই পারিনি।
রাকেশ কাছ থেকে আসলো, বলছিল তো আসবে।
আসলো না, দেখ
টার্নিং পয়েন্ট ছিল গো,
খালি হলে খেলা হবে।
হ্যাঁ, এইটা পড়ে গেলেই তো।
যা যা যা, ওটা যা, ওটা যা।
ঠিক আছে, টার্নিং পয়েন্ট ছিল গো। আগে এটা খেলে নি। হ্যাঁ
বাবা কিবোর্ড কি ঘুরে যাচ্ছে, যা।
হুম,
না না, সাদা সবসময় ভালো ছিল এবার।
তো সেটাই তো বলছি, পুরো শর্ট কীভাবে ফেলছে গো।
একটাই চান্স যদি পাস বোর্ডটা ফিনিশ করিস, আর চান্স পাবি না। Good shot, good shot, good shot.
oh my গড, কি শর্ট!
না, এবার ওইরকম একটা দাও।
ও
এইটা জোর হয়ে গেল গো, এইটা জোরটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এইটা জলে চাপ হয়ে
সব ভালো খেলে জোর দিয়ে দিয়েছে গো,
চার
গেল।
চাপ হয়ে গেছে।
না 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 না, টান করো টান করো,
যায়নি।
চাপ হয় না, আমি দেখেছি চাপ হয় না, ওই জন্য ছোলো
সাদা মারবে না, না
আমার তো আর সাদা লেগে টেগে যায় না কি, বুঝলি?
খেলি। চাপ হলে জোরে খেলতাম।
মারো না, চলে গেছে। এক দুই তিন চার। দাঁড়া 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 দাঁড়া।
বাবা কীভাবে জিতে গেল।